হাতে প্রমাণ পাওয়ার পর রোশনাইকে বাঁচিয়ে গরিমার মাকে জেলে পাঠালো আরণ্যক। হ্যাঁ, এমনটাই হতে চলেছে রোশনাই ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুরঙ্গমার কথা মতো রোশনাইকে জেলে পাঠানোর ব্যবস্থা করে বাড়ির সকলে। আরণ্যক বিশ্বাস করে যে রোশনাই এমন কাজ করতে পারে না, কিন্তু সেও নিরুপায়, কারণ তার কাছে তো কোনো প্রমাণ নেই। ঠিক সে সময় প্রমাণ হাজির করে সেই প্রমাণ আরণ্যককে দিয়ে বাঁচিয়ে নিল রোশনাইকে। গরিমার মা রোশনাইকে বরাবরের মতো শেষ করতে চেয়েছিল। রোশনাই তার মেয়ের রিলেশনে বাধা হয়ে দাঁড়িয়েছে বর্তমানে। আবার ভবিষ্যতে যদি গরিমার নাচের জগতে রোশনাই যাতে কোনো বাধা না দিতে পারে, তাই চিরতরে রোশনাইকে শেষ করতে গিয়ে নিজের মেয়েকে হারাতে বসেছে সুরঙ্গমা। মেয়ের এত বড় বিপদের পরেও থেমে থাকেনি গরিমার মা। মেয়ে যখন হসপিটালে মৃত্যুর সঙ্গে লড়াই করে যাচ্ছে, তখন সে মেয়ের চিন্তা না করে রোশনাইকে জেলে পাঠানোর ষড়যন্ত্র করে। সকলের মাথায় এটা ঢোকানোর চেষ্টা করে যে আজকে গরিমার এই অবস্থার জন্য একমাত্র দায়ী রোশনাই। বিশেষ করে সুরঙ্গমা আরণ্যককে বোঝানোর চেষ্টা করছিল। সুরঙ্গমা চাইছিল আরণ্যক যেন রোশনাইকে ভুল বুঝে কঠিন শাস্তি দেয়, সে যেন রোশনাইকে ধরে পুলিশের হাতে তুলে দেয়। সুরঙ্গমার কথা শুনে আরণ্যক যাতে রোশনাইকে ভুল না বোঝে, তাই তো সকলের চোখের আড়ালে গিয়ে আরণ্যককে সব প্রমাণ দেখিয়ে দিল মাধবীলতা, যেটা দেখে বিন্দুমাত্র অবাক হয় না আরণ্যক, কারণ সুরঙ্গমা এমনই, আর তার প্রমাণ সে আগে বহুবার পেয়েছে। সে রোশনাইয়ের ক্ষতি করতে চায়, কিন্তু রোশনাই যে কারো ক্ষতি করতে পারে না তা আরণ্যক ভালোভাবেই জানে। এরপর আরণ্যকের কি করা উচিত? সুরঙ্গমাকে জেলে দিয়ে গরিমাকে বিয়ে করা, নাকি সুরঙ্গমার সাথে সাথে গরিমাকেও দূরে সরিয়ে রোশনাইকে আপন করা? কমেন্টে জানান আপনার মতামত। ধারাবাহিকের সমস্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে।